হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। ভালো থাকতে থাকতে নতুন রেসিপি নিয়ে চলে আসলাম মনটাকে আরও ভালো করার জন্য। আজকে থোর দিয়ে নতুন একটা রেসিপি দেখাবো। তো চলো আজকে রেসিপিটা দেখা যাক। থোরটাকে ভাপিয়ে নিয়েছে, জল ঝরানোর জন্য ঝুড়িতে রেখে দিয়েছে। এখন দিচ্ছে পরিমাণ মতো তেল, তারপর দিচ্ছে দারচিনি এলাচ, এখন দিচ্ছে জামালু। আর তোমাদের বাসায় যদি জামালু না থাকে তাহলে তোমরা হল্যান্ডের আলু দিয়েও করতে পারো। আমাদের ঘরে ছিল তাই আমরা ছোটো আলুটাই ব্যবহার করেছি। তো আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে। এদিকে আলুটা ভাজা হচ্ছে, ভালো করে ভাজতে হবে যেন কাঁচা না থাকে। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আলুর সাথে দিয়ে দিচ্ছে থোরটা। সবগুলো এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। তো ওইদিকে ভালোভাবে থোরটের সাথে আলুটাকে ভেজে নিচ্ছে। একদম নিরামিষ আইটেম আজকে। সাথে দিচ্ছে কয়েকটা তেজপাতা। এখন দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছে। তারপর দিচ্ছে আতপ চাল। এখন আতপ চালটা দিয়ে ভালো করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছে। ভাজা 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 করতে হবে। থোর দিয়ে আসলে অনেক রেসিপি করা যায়। থোরের ঘন্ট করা যায়, থোরের রসা করা যায়, থোর দিয়ে ভাজা খাওয়া যায়। তো থোর দিয়ে এভাবে ঘন্ট করে খেলে ভালো লাগে। তো এই জন্য আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই লাইক কমেন্ট করবে। এখন সবগুলো ভালোভাবে ভাজা করতে হবে। এখন দিচ্ছে লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়ো। এগুলো ভাজার পর দিচ্ছে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা চাইলে কম যদি খেতে চাও কম দিতে পারবা। এখন দিচ্ছে ধনের গুঁড়ো। সবগুলো এখন দেওয়ার পর দিচ্ছে মশলাটা কষানোর জন্য জল।
ভালো করে কষাতে হবে, নাহলে কাঁচা কাঁচা থেকে যাবে। আসলে তুমি বুঝতেই পারবা কখন কাঁচা থাকবে। এই তো জলটা এখন শুকানো পর্যন্ত ওয়েট করতে হবে, মশলাটা কষানো পর্যন্ত। এই তো মশলার জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন দিচ্ছে আর একটু তেল। আসলে ঘন্টতে ঘন্ট আইটেমে তেল না হলে ভালো লাগে না, এর জন্য আরেকটু তেল দিচ্ছি। তোমরা চাই যদি মনে হয় তাহলে দিতে পারবা, এটা অপশনাল। এখন দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ও, তোমাদের তো আরেকটা কথা বলিনি, কেমন আছো তোমরা সবাই? তো এদিকে ঝোলের ঝোলটা দিয়ে দিল আর কি, মশলাটা কষে গেছে। এখন চালটা ফুটে আসা পর্যন্ত ওয়েট করতে হবে। এই তো ঝোলটা ফুটে উঠেছে, এখন চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। রান্নাটা একদম ইজি, একদম সহজ রান্না, মানে কোনো ভেজাল নেই, খেতে অনেক অনেক টেস্টি হয়েছিল। তো দেখতেই পাচ্ছ ঝোলটাকে একটু শুকিয়ে নিতে হবে ভালো ভালোভাবে। এই তো ঝোলটা শুকিয়ে গেছে। আমাদের রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবে, আমাদের পাশে থাকবে। আমরা আবার নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নিরামিষ আইটেমে এই রেসিপিটা রাখা রাখা যেতে পারে, একদম খারাপ লাগবে না, ভালো লাগবে। আমার তো বেশ লেগেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবে। Tata, bye bye.